এই হ্যালো আমার সুপ্রিয় ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটা কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা ইভোগান ম্যাক্স পেয়ে যাবো আটটি, এবং এই অ্যাকাউন্টে কিন্তু একশো দিনের মান্থলি প্লাস উইকলি করা রয়েছে এবং এই অ্যাকাউন্টে কিছু ওল্ড কিছু ড্রেস আপ পেয়ে যাবো। তো চলো অ্যাকাউন্টে full video review full collection review করা যাক। এবং তোমরা নতুন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো প্রথমে আসলাম আমরা প্রোফাইলে। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে ছিয়াত্তর লেভেল এবং একুশ কে লাইক, এবং অ্যাকাউন্টের নাম তো তোমরা দেখতেই পাচ্ছ কী নাম দেওয়া রয়েছে। তো এখন দেখবো যে এই অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে, এবং এই অ্যাকাউন্টে কিন্তু একটা মারাত্মক লুক চিহ্নটা আমরা পেয়ে যাচ্ছি। তো প্রথমে দেখি ইভোগান, এখানে দেখতে পাচ্ছি ইভোগান রয়েছে মোট দশটি এবং আটটি ইভোগান ম্যাক্স রয়েছে, এবং নিউ যে এমপি ফোরটি আছে সেটা সেটা কিন্তু আমরা এই অ্যাকাউন্টে পেয়ে যাব। প্রথমে আসি এম ফোর ওয়ান, এখানে এম ফোর ওয়ান মোট এগারোটি স্ক্রিন রয়েছে। এরপর একে ফোরটি সেভেন, এখানে একে ফোরটি সেভেন আমরা চোদ্দোটি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং ইভো একে সাত লেভেলে ফুল ম্যাক্স রয়েছে এই অ্যাকাউন্টে। এবং স্কার, এখানে আলফা স্কার আমরা সাত লেভেলে ম্যাক্স এবং মোট বারোটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু এই অ্যাকাউন্টে আমরা কিউপিড স্কারটাও পেয়ে যাব। এরপর গ্রোজা, গ্রোজার মোট পাঁচটি স্ক্রিন রয়েছে। ফামাস, ইও ফামাস দুই লেভেল করা রয়েছে এবং মোট দশটি স্ক্রিন রয়েছে। তো চলো এটা তিন লেভেল করা যাক। এরপর এক্স এম এইট, এখানে এক্স এম এইট কিন্তু আমরা সাত লেভেলে ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং মোট নয়টি স্ক্রিন রয়েছে এক্স এম এইটের। এরপর N ninety four, N ninety four আমরা দশটি স্ক্রিন পেয়ে যাব এবং একটি এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক ওল্ড একটি একটি ইনক্লুডেড স্ক্রিন। এরপর প্লাজমা, প্লাজমা মোট ছয়টি স্ক্রিন আমরা পেয়ে যাচ্ছি। এরপর অগ, অগের ছয়টি স্ক্রিন রয়েছে এই অ্যাকাউন্টে এবং প্যারাফল নয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর কিংফিশার তিনটি স্ক্রিন এবং জি ছত্রিশ পাঁচটি স্ক্রিন আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে। এরপর marksman Rifle M one four, এখানে নয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এসকেএস কিন্তু এখানে আমরা পাঁচটি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং এসবিডি তিনটি, এবং আমরা ইনক্লুডেড ইনক্লুডেড হোয়াইট উডপিকারটা পেয়ে যাচ্ছি এবং উডপিকারে মোট ছয়টি স্ক্রিন রয়েছে। এরপর এসি একটি চারটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এম টু ফোর নাইন এখানে তিনটি স্ক্রিন রয়েছে। এম সিক্সটি চারটি স্ক্রিন রয়েছে এবং কড কডে কিন্তু আমরা দুইটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর এস এম জি, এখানে আমরা ইউএমপি মোট চোদ্দোটি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং ইভো ইউএমপি কিন্তু সাত লেভেলে ফুল ম্যাক্স এবং সাথে কিন্তু ডবল রেট অফ ফায়ারের ইউএমপিটা তোমরা পেয়ে যাবা পেয়ে যাবা। এরপর এমপি ফাইভ, এখানে এমপি ফাইভ দশটি স্ক্রিন রয়েছে এবং ক্রোনোর এমপি ফাইভ আমরা পেয়ে যাব। এরপর এমপি ফোরটি, এখানে এমপি ফোরটি আমার সাত লেভেলে ম্যাক্স এবং যে নিউ যে এমপি ফোরটি রয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছ কতটা মারাত্মক একটি এমপি ফোরটি স্ক্রিন।
এবং এমপি ফোরটি মোট দশটি স্কিন, হ্যাঁ আগে বলছি। এরপর পি নাইনটি, এখানে ইভো পি নাইনটি কিন্তু আমরা সাত লেভেলে ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং মোট নয়টি স্কিন রয়েছে পি নাইনটির। এরপর থমজম, হ্যাঁ থমজম কিন্তু আমরা সাতটি স্কিন পেয়ে যাচ্ছি, ইও থমজম কিন্তু ম্যাক্স এবং একটি ইনক্লুডেড স্কিন পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে। এরপর ভিক্টর তিনটি স্কিন, এরপর ম্যাক টেন চারটি স্কিন আমরা পেয়ে যাচ্ছি এবং বিজন চারটি স্কিন। এরপর শর্টগান, এখানে আমরা এম টেন চোদ্দো কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং এখানে আমরা M ten two point zero কিন্তু দুই লেভেলে পেয়ে যাবো আমরা, মোট দশটি স্কিন। তো শর্টগানের কোনো স্কিন নেই, অবশ্য মান্থলি উইকলি করা হয়েছে, ইভেন্ট আসলে অবশ্যই বের করা হবে। এরপর ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন মোট আটটি স্কিন রয়েছে, চার্জ বাস্টার চারটি স্কিন রয়েছে এবং ট্রগন, ট্রগন এখানে আমরা কোনো স্কিন পাবো না। এবং এম ফাইভ নাইন এখানে দুইটি স্কিন রয়েছে এবং স্নাইপার, এখানে স্নাইপারের মোট ছটি স্কিন পেয়ে যাবো এবং ইনক্লুডেড টপ স্নাইপার স্কিনটি রয়েছে এই অ্যাকাউন্টে। তো দেখে নাও স্নাইপারে কী কী রয়েছে। এরপর ফিস্ট, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা একটি ফিস্টি স্কিন পেয়ে যাবো এবং গুলাল রয়েছে মোট তেইশটি। তো চলো এবার এই অ্যাকাউন্টের ড্রেস আপ এবং গান কালেকশন রিভিউ করা যাক।
Through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the Horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.